আসসালামু আলাইকুম। আজকে আমাদের নবম ভিডিও। আমরা এই পর্যন্ত 8টা ভিডিও করছি, যেই ট্রেনিং আমরা করতাম বা যেইভাবে আমরা শুরু করছিলাম। তো যারা আমাদের প্রথম ভিডিও দেখছেন তারা হয়তো বলতে পারবেন যে আসলে আমরা কই থেকে শুরু করছিলাম। তো যেইটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে আমার এই ট্রেনিংয়ের দ্বারাতেই হয়েছে, এবং আমিও ট্রাই করছি সব কিছু আপনাদের সামনেই করার জন্য এবং করতেও আছি। এর জন্য অনেকেই হাসাহাসিও করছে, অনেকে অনেক কিছু বলছে, অনেকে উল্টাপাল্টা ধরছে। আসলে পারফেক্টনেস করতে করতে আসবে, এটা প্রথমেই পারফেক্ট হবে না। আমি চাইছি যে আমি প্রথম মানে আমি তো একটা মানে প্রবলেমে পড়েই গেছিলাম, ওই প্রবলেম থেকে ওঠার পর আমি কিভাবে ওইটা রিকভার করছি বা মানে ওইটা থেকে কেমনে ঘুরে ওঠা যায় ওইটাই দেখানোর চেষ্টা করছিলাম। তো আস্তে আস্তে আমার হইতেছে। অনেকে হয়তো না বুঝে বলছে যে আমি, অনেকেই ভাবছে যে আমি আমার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমি এখান থেকেই শুরু করছি। আসলে বিষয়টা এরকম না, আমার এর আগে অনেক দিনের এক্সপিরিয়েন্স এবং আমি অনেক মানে আমিও একজন স্পোর্টসম্যান। হয়তো মাঝখানে আমার একটা টাইম খুব খারাপ গেছিলো, এই জন্য আমি ট্রেনিং ছেড়ে দিয়েছিলাম 1-2 বছরের মতো। এক বছর মেইনলি একদম পুরোপুরি ছেড়ে দিছিলাম, আর এক বছর কম কম করছি, গ্যাপ নিয়ে নিয়ে করছি। তো আস্তে আস্তে আমি আবার রিকভার করতেছি। এই রিকভারিটা সবার সামনে করছি এবং সবার সামনেই করতেছি, কারণ প্রো লেভেলের ট্রেনিং আপনি প্রথমেই শরীরকে দিয়ে করাইতে পারবেন না, তার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং আপনার নিজেরও প্রস্তুত হইতে হবে। আপনি চাইলেই আজকে একসাথে 500 পুশ আপ মারতে পারবেন না, একসাথে 1000 স্কোয়াট করতে পারবেন না। এই সব ট্রেনিং আপনি একদিনই চাইলে করতে পারবেন না। এটার জন্য আস্তে আস্তে আপনাকে টাইম নিয়ে 5টা 10টা করে করতে হয়। তো ইনশাল্লাহ আমি এখন একটা পর্যায়ে চলে আসছি। আমার অনেক কিছু এখন মানে শরীরের মোটামুটি একটা শেপে আসছে। এখন আস্তে আস্তে আমি এটাকে আরো জ্বালাই করব, এখন ট্রাই করব এটার উপর প্রেশার দেওয়ার জন্য, প্রেশার দিয়ে কিছু করার জন্য। তো এই আর কি। আর প্রথম থেকে যারা দেখছেন ভিডিও বানাইতেছি, এক নাম্বার থেকে এক নাম্বার আমি দেখাইছি সবকিছু, যে আমার কি অবস্থা ছিল, আমার পেট এত বড় হয়ে গেছিল, এখন ইনশাল্লাহ কমে গেছে। আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল এবং মানে গালগুল ফোলা ছিল, মানে গলা টলা এরকম, মানে একটা আসলে একজন যারা স্বাস্থ্য সচেতন এবং ফিট থাকতে চায়, যেই চেহারা আমার হয়েছিল এটা তাদের কাম্য না। এরকম একটা চেহারা আমার হয়েছিল যেটা আমার নিজেকে দেখতেই খারাপ লাগতো। তো এখন আমি আস্তে আস্তে আসতেছি। এখন রোজা, তারপরে আমি রেগুলারলি ট্রেনিং করতেছি এবং করে যাব। রোজার পরে আরো ইনশাল্লাহ ভালোভাবে প্রেশার দিয়ে আরো বেশি করে করব, যতটুকু আমার বডিতে কোলাই ততটুকু করব। তো এটাই। আর একটা জিনিস অনেকে আমাকে মেসেঞ্জারে বলছেন যে আমি বলছি যে যারা স্পোর্টসম্যান তারা হার্ট অ্যাটাক করে না, তামিম কিভাবে, আমাদের ভাই তামিম ভাই কিভাবে হার্ট অ্যাটাক করলো, তামিম ভাই কেমনে হয়েছে। আসলে স্পোর্টসম্যান যারা থাকে, যারা স্ট্যান্ডিং স্পোর্টসে থাকে, ক্রিকেটের ক্ষেত্রে আসলে এরকম, আর সব স্পোর্টসের ক্ষেত্রে একটা মানে যখন আপনার মানে খেলার চাপ আসে তখন একটা স্ট্রেসে থাকে এবং একটু ওভার ট্রেনিং করতে হয়। যারা খেলেন তারা হয়তো বুঝবেন, মানে ওভার প্র্যাকটিস করতে হয়, ওভার সব কিছু ওভার করতে হয়। তো খেলার পর যখন একটা লাইফে যায় সবাই, মানে খেলার পর সবাই একটা রিল্যাক্সে চলে যায় এবং খাবার দাবারের অনেকটা ই থাকে, মানে খাবার দাবার অনেকে কন্ট্রোল করতে পারে না, মানে এনজয়মেন্টে যায় তখন উল্টাপাল্টা খাবার খায়। তো এইগুলা থেকে অনেক সময় এগুলো হয় যে স্পোর্টসম্যানদেরও খুব খারাপ হ্যাবিট থাকে যে তারা এক জিনিস পাওয়ার পর তাদের হ্যাবিট খারাপ হয়ে যায়। তো যারা রেগুলার ওই হ্যাবিট কেউ ধরে রাখতে পারে না, এক সময় না এক সময় এটা চলেই যায়। তো হয়তোবা তার ক্ষেত্রেও এরকম হয়েছে, কারণ যেটা আর কি, যেটা হার্টের জন্য যেটা মেইন, হার্টের 90% প্রবলেম অবশ্য আমাদের খাবার থেকেই আসে। আমরা যে মাংস টাংস খাই, চর্বি জাতীয় মাংস এবং তেল, যেটা আমরা যে কোনো অয়েলই খাই, সব অয়েলেই সমস্যা, সব তেলেই সমস্যা। তো স্পোর্টসম্যান যারা, তারা 5 স্টার হোটেলে টোটেলে এরকম খাবার খায়, বিভিন্ন এনজয়মেন্টে থাকে, তাদের এই ধরনের প্রবলেম থাকতেই পারে। আর ওরা সবসময় হয়তো ট্রেনিং করে না বা ট্রেনিংয়ে থাকে না, বা থাকলেও হালকা পাতলা ট্রেনিংয়ে থাকে, এই জন্য এই ধরনের প্রবলেম হইতে পারে। এবং অনেক স্ট্রেসে থাকে, ঘুমের অনেক প্রবলেম থাকে, অনেক প্রেশার থাকে, খেলার সময় তো অনেক প্রেশার থাকে, একটা খেলার 2-3 দিন আগ থেকে ঘুম টুম নাই, খুব প্রেশারে থাকে, স্পোর্টসম্যান অনেক প্রেশারে থাকে, হয়তো বা এই জন্য হয়েছে। তো এটা একজনের হয়েছে দেখে সবার হবে এই ধরনের কোনো কিছু না। আমরা এটা থেকে এই ধরনের ভুল ধারণা কখনোই রাখবো না যে সবারই ক্ষেত্রেই হইতে পারে। তো এটাতে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের মানে একজন স্পোর্টসম্যান যদি এই বয়সে হার্ট অ্যাটাক করতে পারে, আমাদের আরো বেশি হইতে পারে। এইটা আমাদের থিঙ্কিং এ নিতে হবে, এটা আমাদের মানতে হবে। এবং আমরা আগের থেকে এটার জন্য প্রিপেয়ার, খাবারের দিকেও খেয়াল রাখবো, তেল কম করে খাবো, তেল জাতীয় খাবার কম খাবো, রান্না বান্নায় তেল, ঘরেও তেল কম খাবো। তো এই দিকে একটু নজর রাখবো, খাবারের দিকে গরুর মাংস, চর্বি জাতীয় মাংস, মানে ব্যাড কোলেস্টেরল খাওয়া যাবে না, গুডটা খাওয়া যায় কিন্তু ব্যাড কোনো চর্বি খাওয়াই যাবে না, এইদিকে আমাদের নজর রাখতে হবে। তো এইগুলো একটু বাচ্চা টাচ্চা চললে আমরা মনে হয় আমাদের যে প্রবলেম এটা থেকে বের হতে পারবো। তো আজকে এই পর্যন্তই কথা। তো আমরা আমাদের ট্রেনিং শিডিউল বলে দিই, যেটা আমাদের ছিল যে আমরা একসাথে 30 মিনিট দৌড় এবং 20টা করে পুশ আপ তিনবার, 60টা পুশ আপ আমরা দিতাম। তো আমরা এটা 100 করবো, মানে এখন 20টা করে 5বার দিব, কারণ এখন সবারই যারা যারা হয়তোবা করেন বা অনেকেই আমার সাথে করতেছেন, সবারই এরকম একটা ই আসছে বডিতে, যে এরকম স্ট্রেংথ আসছে যে আপনারা 100 করে পুশ আপ করতে পারবেন, এবং স্কোয়াট 100 এবং জাম্পিং জ্যাক 100।
আরও কিছু আজকে আরেকটা ব্যায়াম করব, এটা আমরা একটু শেষে দেখাই দেবো। তো অনেকেই আমাকে কোশ্চেন করছেন যে এই ব্যায়াম করলে কি হবে, আসলে কি হবে এটা করে দেখতে হবে। আপনি এই মানে ব্যায়াম হালকা এটা বললে আপনার বসে থাকলে লাভ নাই, আপনাকে করতে হবে। করার পর আপনি বুঝতে পারবেন। কারণ আমি তো আর এমনিতে হয়ে গেছি না, আমি যেরকম হয়েছি আমার একটা চেঞ্জ আসছে। যদি আপনারাও খেয়াল করে দেখেন আমার প্রথম ভিডিওর সাথে আর এখনের মানে ভিডিওর বডির সাথে আপনি মিলিয়ে দেখতে পারেন, আপনার চোখে যদি চেঞ্জ মানে ধরার মতো ক্ষমতা থাকে আপনি ধরতে পারবেন। তো এটাই। তো আমরা আজকে ট্রেনিংয়ে ফিরে যাই। তো চলেন আমরা আমাদের শিডিউলে ট্রেনিং করে ফেলি। আমরা এখন প্রতিদিনের নেই ওয়ার্ম আপ করবো, ওয়ার্ম আপ শেষ করে আমরা ট্রেনিং করবো। রেডি? তো আমাদের ওয়ার্ম আপ শেষ, এখন আমরা দৌড়াবো। মানে 30 মিনিট একসাথেই দৌড়াইতে হবে। জাস্ট আমি দেখাই দিচ্ছি 30 মিনিট। আর এখন থেকে একটু ফাস্ট দৌড়াইতে হবে। এভাবে 30 মিনিট, এভাবে আপনি 30 মিনিট দৌড়াবেন বা 30 মিনিট এভাবে দৌড়াইতে হবে। হ্যাঁ, আমরা তাহলে 30 মিনিট এভাবে দৌড়াই নেব। এখন আমরা যেটা করব যে আমাদের স্কোয়াট, দেখেন এই স্কোয়াট হলো আমাদের কারাতের একটা ট্রামের স্কোয়াট। আমরা এই স্কোয়াট 1000 2000 করে একসাথে করি। এটা বেসিক্যালি যদি আপনি ফুল এরকম স্কোয়াট দিতে যান তাহলে বেশি করলে নিতে চাপ পড়ে, নিতে প্রেশার খায়। তো আমরা যদি হাফ এরকম করে স্কোয়াট দিই, এটাতে কি হয়, থাই যে আছে এই thigh inner side outer side দুই সাইডে স্ট্রং হয়।
যাদের এই ধরনের ধারণা নাই তো তারা কিয়োকুশিনের ফাইট দেখেন। কিয়োকুশিনের ফাইটে মানে লো কিক দেখেন, লো কিক যে থায়ে করা হয় ওই কিকের অনেক পাওয়ার হয়। ওই কিক আমরা মানে নিজে খাওয়ার জন্যই এই ধরনের স্কোয়াট করা হয় এবং এইটাই সবচেয়ে বেস্ট স্কোয়াট থাই স্ট্রং করার জন্য। থাইয়ের মোটা হবে না ঠিক আছে, কিন্তু স্ট্রং হবে। যতটুকু আপনার মোটা লাগে ততটুকু হবে এবং সুন্দর হবে সাইজ, কিন্তু স্ট্রং হবে। রেডি? এইভাবে আপনি 100-200 যদি মানে করে থাকেন বেশি, তাহলে 100-200 আপনি করতে পারেন। এখন আমাদের ট্রেনিংয়ে ফ্লেক্সিবিলিটি আছে, আপনি চাইলে বেশি করতে পারেন। আপনার যদি শরীরের কুলায় আপনি বেশি করবেন। এভাবে আপনি চাইলে 100, 200, 300, 400 করতে পারেন। এটা করলে নিতে আপনার কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। এটা মূলত এটার ফোকাস এইটুক, এই থাই এটার ফোকাস, ঠিক আছে? তো এরকম স্কোয়াট করে নিতে হবে। তারপর আমরা এখন পুশ আপ দিব। পুশ আপও আমি বলে দিচ্ছি যে 20টা করে আপনি 100-200 দিতে পারেন একদম এরকম। আমরা যে পুশ আপটা দিই আসলে এরকম মুষ্টি বন্ধ করে এভাবে রেখে দিই, তো এইভাবেও দিতে পারেন, আবার হাত খোলা রেখেও দিতে পারেন। তো আজকে মুষ্টি বন্ধ করে দেবো, কারণ এটাতে আমাদের পাঞ্চের ক্ষেত্রে কাজে লাগে। এভাবে পুশ আপ দিলে এই মানে এটা হলো সেকেন্ড, কারাতের ভাষায় এই দুইটাকে সেকেন্ড বলা হয়। এগুলো তো অনেক ব্রেকিং করতে হয় এবং পাঞ্চ করলে অনেক সময় আমরা যখন ফাইট করতাম তখন আমাদের গায়ে ঘি থাকতো, মানে দগি একটা ড্রেস থাকতো, ওই ড্রেসে যদি পাঞ্চ করতাম তখন হাতটা ছুলে যেত। যদি এইরকম ফ্লোরে পাকা ইটের উপর আপনি এইভাবে পুশ আপ দেন, এটা আস্তে আস্তে স্ট্রং হয়ে যায়। এখানে আস্তে আস্তে আপনার এই হাড্ডি স্ট্রং হয় এবং এটাতে ব্রেকিং করতে পারবেন আপনি। কিছুতে মারলে একটা সময় গিয়ে এটা এরকম স্ট্রং হয় যে আপনি ইট পাথর এগুলো মেরে ভাঙতে পারবেন। এবং আমাদের যে এক্সাম হয় ওগুলোতে আমরা এটাতে পাঞ্চ করে আমাদের ভেঙে দেখাইতে হয়। তো এটাও গেছে। এখন আমরা জাম্পিং জ্যাক করবো। Jumping jack 100, jumping jack. তো এটা হলো জাম্পিং জ্যাক। এভাবে আপনি 100 করতে পারেন। 100 করার পর 100 বা 150 করতে পারেন, প্রবলেম নাই। এটা সব কিছু করার পর আমরা আসলে আমাদের এই ট্রেনিংটাকে মানে আমরা একটা মানে লাইফ স্টাইলে নিয়ে যাব, আমরা এটা সবসময় করব। এই জন্য মানে আমাদের মানে ঘুরে ফিরে কারাতে ট্রেনিং করতে হবে। আস্তে আস্তে আপনি যখন মোটামুটি স্ট্রং হবেন তখন মানে আপনার ট্রেনিংয়ের ভেরিয়েশন বাড়াইতে হলে কারাতের ট্রেনিং করতে হবে। তো এই জন্য আমরা এই ট্রেনিংটাকে আস্তে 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 কম্বাইন করে ওই কিউকুশিনের মেইন যে ট্রেনিং আছে ওইটাতে নিয়ে যাব। এবং কিউকুশিনে এগুলো আছে, পাওয়ার ট্রেনিং, মানে স্ট্রং হওয়ার ট্রেনিং এগুলো আছে। তো এগুলো প্রথম করে পরে কিক পাঞ্চ করলে ওইটাতে জোর পাওয়া যায় বেশি। তো আজকে আমরা বেসিক একটা পাঞ্চ দেখাবো, যেটা আপনি জাস্ট এরকম দাঁড়াবেন। আর ঈদের পর থেকে আমরা এটা ইউটিউবে মনে হয় একটা লাইভ ক্লাস দেবো কিউকুশিনের বেসিক দিয়া, মানে প্রতিদিন একদিন পর পর আমরা একটা লাইভ ক্লাস দেবো। যারা মানে ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চান তারা আমাদের কমেন্টে জানাবেন বা আমাদেরকে বলবেন। আমরা যদি আপনারা বলেন ইন্টারেস্ট থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি ওইটা সাবস্ক্রাইব করে নিলেই আপনি ঈদের পর থেকে রেগুলার আমাদের সাথে কারাতে ট্রেনিং করতে পারবেন। এবং খুব এক্সট্রিম লেভেলের ট্রেনিং ওইটার জন্য আপনাকে প্রিপেয়ার হয়ে তারপর শুরু করতে হবে। যেই সেই ট্রেনিং না, আপনি কিউকুশিন, আমি তারপরেও বলছি আপনি গুগলে সার্চ দেবেন কিউকুশিন কারাতে, বিশ্বের অল অফ the মানে ওয়ার্ল্ডের one of the best martial art এবং বেস্ট স্ট্রংগেস্ট মার্শাল আর্ট। আপনি সার্চ করলেই বা এগুলো ফাইট দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এই জন্যই আমি বলতেছি যে আমরা এটা ঈদের পর থেকে আমরা রেগুলারলি একদিন পর পর এই ক্লাসটা আমরা অনলাইনে নিব। তার জন্য যদি আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যুক্ত হতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানান, আমরা লিঙ্ক দিয়ে দেবো। তো আমরা জাস্ট আজকে বেসিক একটা পাঞ্চ করতেছি। এই যে এরকম হাত দুইটা এরকম মানে আপনার যে কান আছে এই কান লেভেলে একটু দূরে রাখবেন, 5 ইঞ্চি যাচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি দূরে রাখবেন। দূরে রেখে এরকম সোজা পাঞ্চ করবেন। আমি আবার দেখাই দিচ্ছি, এরকম সোজা, এই এরকম সোজা, মানে পাঞ্চ নেবেন সময় এরকম হাত যেন এইখান থেকে এরকম কাছে যেয়ে এসে ঘুরে, এরকম নিয়ে আসে কাছে যেয়ে এসে ঘুরাবেন, এরকম নিয়ে আসে কাছে যেয়ে এসে ঘুরাবেন, এরকম 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এইভাবে আমরা এটা জাস্ট দেখাইলাম। এইভাবে 30 করে পাঞ্চ আপনি প্রথম শুরু করতে পারেন, তারপর 50 করে করবেন। তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল ট্রেনিং। আস্তে আস্তে আমাদের ট্রেনিংয়ের ভ্যারাইটি বাড়াবো এবং অনেক কিছু করাবো। মানে এখন রোজা দেখে হয়তো বা কম দিতেছি, রোজার পরে আমরা এগুলা নিয়ে অনেক বিশদভাবে করার চিন্তা ভাবনা আছে। তো সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে উৎসাহ দেবেন, আমি যেন এটা যেই মানে প্ল্যানিং নিছি এটা যেন চালাইতে পারি, কারণ আপনাদের উৎসাহ ছাড়া হয়তো এটা পসিবল হবে না। তো আমার জন্য দোয়া করবেন এবং সবার সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।